শুভ সকাল জানাই আমার পরিবারের সকলকে। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। তো দেখো, এত প্রচণ্ড ঠান্ডা লাগে না ঘরের মধ্যে পড়ালে। আজকে আমি বলেছিলাম যে তোরা একটু ছাদে বসিস, তো ছাদে একদম পুরো মানে কি বলবো 6:45টার দিক থেকে হালকা কাঁচা মিঠে রৌদ্র উঠে যায়, তো ওই জন্য বেশ ভালোই লাগবে এই রৌদ্রের মধ্যে বসে পড়াতে। কুয়াশাটা তো এখনও কাটেনি ঠিকঠাক, তো তবুও মানে রৌদ্রের আভা দেখা দিয়েছে, তো সেই রৌদ্রের আভায় ওদেরকে বসিয়ে দিয়েছি। আর যেহেতু সকলের পরীক্ষা হয়ে গিয়েছে, এই 3-4 জনই আসে, ওরা মোটামুটি নেক্সট ক্লাসের পড়াশোনা শুরু করে দিয়েছে, ওই জন্য ওরা একটু আসে পড়তে। তো এই যে দেখো চারজনকে নিয়ে বসে গিয়েছি সকাল সকাল পড়াতে। আর এই যে ছোট পুচকু আছে, অয়নদীপ আছে, মানে সবাই রয়েছে, ছোট বাচ্চা থেকে শুরু করে। পড়ানোর কাজটা ঝটপট করে কমপ্লিট করিয়ে নিচ্ছি। তারপরে দেখো পড়ানোর কাজটা কমপ্লিট করে সকালের খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম ওদেরকে ছেড়ে দিয়ে। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে দেখো ওই যে ধান ঝাড়াইয়ের মেশিন যেহেতু রয়েছে, তো ধান ঝাড়াইয়ের মেশিনে কাটাই ঝাড়াই করে নিয়ে চলে এসেছিলো আমাদের আর একটা জমিনের ধান। তো সেই ধানটা না রোদে শুকোনোর ব্যাপার রয়েছে, রোদে না শুকোলে না এই ধানটা সেদ্ধ শুকনো করলেও সমস্যা, আবার বিক্রি করলেও নেবে না। তো এরকম একটা ব্যাপার আর কি। যেহেতু ধানের মধ্যে একটু কাঁচা কাঁচা ভাব থাকলে রোদে একটু শুকিয়ে নিলে সেটা ভালো হয়, তো এই কারণে এটা কিন্তু অনেক দূরের জমিনের ধান আমাদের। তো সেই ধানটা ভ্যানে করে বস্তায় করে নিয়ে চলে আসা হয়েছিল। ওই ধানটা দেখো দাদা যেহেতু দোকানে গিয়েছে কেউ নেই, আর বৌদিও পারবে না, আর মার তো গায়ে শক্তিই নেই। তো আমি আর বাবা মিলে দেখো এখানে ধানটা রৌদ্রে বিছিয়ে দিচ্ছি। মাঠের মধ্যে একটা সুন্দর পেপার পেতে নিয়েছি আর তার উপরেই ধানটা দিয়ে দিচ্ছি। ধানটা দিয়ে আস্তে করে খেলিয়ে দিলে না দুটো তিনটে রৌদ্র পেলে সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। এই যে দেখো রাতের বেলা সব বয়ে বয়ে দাদা আর বাবা এই যে বস্তাগুলো এই জায়গায় জমিয়ে রেখেছিল। এই ধানের কাজে কতটা যে পরিশ্রম, কতটা কষ্ট থাকে কি বলবো বন্ধুরা, লাভের লাভ কিছুই থাকে না, ওই যে সারা বছরের ঘরের চালটা খাওয়া যায় এই আর কি। তো নয়তো প্রচুর পরিশ্রম আর প্রচুর শ্রম লাগে, মানে পরিশ্রম শ্রম দুটোই বলছি আমি, দুটোই কিন্তু প্রচুর পরিমাণে লাগে, যার মানে মূল্য দেওয়া যায় না, মানে টাকার হিসেবে দেওয়া যায় না। সে যাই হোক দেখো ধানটা বাবা এখানে ঢালবে, আর এখানে একটা পেপারের মধ্যে ছোট্টখাটো ছিদ্র দেখা গেল, তো ওই জন্য আমি একটা বস্তা নিয়ে তলায় দিয়ে দিচ্ছি, নয়তো ধানটা তো এই যে দেখেছো ঘাস এমনি মাঠে, আর ধান যদি পড়ে যায় তার উপরে খুঁজেই পাওয়া যাবে না। তো ওই কারণে একটা বস্তা দেখো ওর ভেতরে দিয়ে দিলাম, দিয়ে পেপারটা ভালো করে টেনে দিলাম। আর দেখো বাবা না মাঝে মাঝে একটা একটা বস্তা একটু বেশি ধান দেওয়া, বাবা একা ঢালতেও পারছে না এই বস্তা থেকে, আমি ধরছি কোনোটা, আর বাবা যেটা বলছে যে পেরে যাবে সেটা আর আমি ধরছি না। এই যে দেখো বাবা যেমন এইটা একা একাই ঢেলে দিচ্ছে। আর এমনভাবে মানে কি বলতো ঘাসগুলো রয়েছে না, পেপারটা একটু ভালো রকম চাপ পড়লে পায়ের চাপ যেখানে সেখানে ছিদ্র হয়ে যাচ্ছে। কি আর করব, উঠোনে তো একেবারেই জায়গা নেই, পুরো ধানে ভরা। তোমাদের যদিও উঠোনটা এখনও দেখানো হয়নি, অবশ্যই নেক্সট ব্লগে দেখাবো। আমি এখন ভয়েস দিতে গিয়েই মনে হলো যে উঠোনটা তো একেবারেই দেখানো হয়নি, তো সে যাই হোক নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের দেখাবো। পুরো উঠোনে না ধান যে বয়ে এনেছিল মাঠ থেকে সেটা পুরো ভরে রয়েছে।
তো ওই কারণে উঠোনে একটুও জায়গা নেই, পাশের একটা জমিতে এটা দেওয়া হচ্ছে। তো এই বস্তাগুলো না প্রচণ্ড ভারী, দেখতে এরকম ছোট মনে হচ্ছে, প্রত্যেকটা বস্তায় 50-60 কেজি করে ধান আছে, মানে 60 কেজির উপরেও কোনো কোনো বস্তায় রয়েছে। তো ওই জন্য মোটামুটি ভারী রয়েছে। সে যাই হোক, দেখো ওইদিকে বাবাকে একটুখানি হেল্প করে দিয়ে আসলাম, সমস্ত ধান রৌদ্রে দিয়ে দিয়েছে। আর তারপরে দেখো বসে গেলাম সবজি কাটতে। আর মাথায় না পুরো ভিজিয়ে তেল দিয়েছি, এত পরিমাণ হেয়ার ফল হচ্ছে আমি আর জাস্ট নিতে পারছি না, এরকম একটা ব্যাপার। কিছু করার নেই, ওইভাবেই মোটামুটি কাটাতে হবে। চুলে এত পরিমাণ তেল দিয়েছি, চুলটা পুরো একদম চিপচিপে হয়ে গিয়েছে। তেল দেয়া থাক, তারপরে স্নানের সময় ভালো রকমভাবে শ্যাম্পু দিয়ে দেবো। তো তেল, শ্যাম্পু, তারপরে হচ্ছে লেবু, সবটাই ইউজ করছি মোটামুটি কন্টিনিউ হিসেব করে করে। দেখা যাক যদি একটু কম হয়। এমনিতেও শীতের সময় ড্যান্ড্রফের সমস্যা প্রচুর হয়, সারা বছরও কম কম থাকে, আর শীতের সিজনে তো বলতে হবে না, এত পরিমাণ হয়। দাদা দেখো বাজার থেকে সুন্দর সুন্দর টাটকা বেগুন নিয়ে চলে এসেছে, আর আমোদে মাছ নিয়ে এসেছে। তো আমি ভাবলাম বেগুন দিয়ে আলু দিয়ে আমোদে মাছ রান্না করলে বেশ ভালোই লাগবে, সঙ্গে একটু লাউয়ের তরকারি করব ভেবেছি। আর আমাদের পুকুর পাড়ে খুব সুন্দর থানকুনি পাতা হয়েছে, তো ভাবলাম থানকুনি শাকের পিঠে বানাবো। তো দেখো পিঠে নয়, বড়া যেটাকে বলি, তো আমরা অনেকে পিঠেও বলি। এই যে দেখো এখানে চিংড়ি দিয়ে লাউ তরকারিটা করেছি। আজকের আর রান্নাগুলো একদমই শেয়ার করতে পারিনি। এই যে দেখো এখানে আমাদের মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটুখানি না লাউয়ের ডাঁটা ছিল দুই একটা, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখানে একদম সুন্দর করে মাখো মাখো একটা তরকারি করে নিয়েছি। আর ওই যে তোমাদেরকে বললাম যে ওই যে থানকুনি পাতা না, থানকুনি পাতার একটু বড়া বানিয়েছি। আমি ভেবেছি যে আমি এখানেই রেখেছি, আমি তো পরে এসে দেখাচ্ছি গুছিয়ে রাখার পরে। তারপরে আমি ভাবলাম না, আমি তো থানকুনি পাতার বড়াটা হাঁড়ির মধ্যে রেখেছি যাতে গরম থাকে, যে এই বড়াটা না গরম গরম খেতে ভালো লাগবে। সবাই যেহেতু এখনও স্নান করে আসেনি, তাই গরম ভাতের উপরে বসিয়ে দিয়েছি। গরম ভাতের উপরে থাকলে একটু খাওয়ার সময় পর্যন্ত গরম গরম থাকবে। স্নান টান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট বেশি নয়, 10 থেকে 15 মিনিট রেস্ট নিয়েছিলাম। এখন আর বেলার সঙ্গে পেরে ওঠা যায় না, বারবারই বলি শীতের দিনের বেলা এই 2টো বাজে, তো স্নান করে খেয়ে উঠলাম 3:30। 3:30 যদি বেজে যায় কতটুকুনি শোবো বলো, শোয়ার তো টাইম পাই না। ওই জাস্ট একটুখানি শুয়ে ফোনটা একটু চেক করা ছাড়া আর কোনো কাজ নেই। তারপরে উঠে পড়লাম, দেখো ঝটপট করে চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলে যেহেতু শ্যাম্পু দিয়েছি, চুলটা ভালো রকম শুকেও নি এখন, মানে ভালো রকম কি একেবারে শোকেনি, উপর পোর্শনটা একটু শুকনো শুকনো মনে হচ্ছে, আর তলার দিকে পুরোপুরি ভেজা রয়েছে। তো এই কারণে চুলটা আঁচড়ে নিচ্ছি। এখন আর সিঁদুর দেবো না, একটু পরে সিঁদুর পরবো। চুলটা আরেকটু ভালো রকম শুকনো হোক, চুলটা একটুখানি ক্লিপ দিয়ে আটকে কল থেকে আগে জলটা এনে নেই, তারপরে চুলটা আবার ছেড়ে দেবো। শীতের দিনে বেলা এতটা কম থাকে না, চুলে শ্যাম্পু ট্যাম্পু দিতে গেলে সকাল সকাল দিতে হয়, দিলে বেশ ভালো হয়, মানে চুলটা শুকনো হয়ে যায়। আর নয়তো এই যে ভেজা ভেজা ভাব থাকে, সেটার থেকে ঠান্ডাও লেগে যায়। এমনিতেও মারাত্মক রকমের নাক আর গলা জ্বালা করছে আমার না। এই শীতের সিজনটা প্রচণ্ড মানে কি বলবো, হিসেব করে চলতে হয়। এত রৌদ্র হচ্ছে, আমি কিন্তু রোজ দিনই বলতে গেলে গরম জলেই স্নান করি, তো তবুও ঠান্ডাটা মোটামুটি আমার যেভাবে হোক লেগে যায়।
সে যাই হোক, অনেক কথা নিজের কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। তারপরে দেখো চলে আসলাম কলপাড়ে জল নিতে। আমাদের ঘর থেকে কলপাড়টা মোটামুটি ভালোই দূর, ভালোই দূর বলতে ওই আর কি, তোমাদেরকে আজকে শেয়ার করব কতটা দূরে। তো দেখো রাস্তার পাশে এই কলটা, এটা না টাইম কলের জল, টাইমেই জলটা আসে। টাইম মোটামুটি এই যে 4টে থেকে জল দেওয়া শুরু করেছে, 7টা পর্যন্ত দেবে, তারপর আবার জল চলে যাবে। তো এই টাইমের মধ্যেই জলটা কিন্তু ধরতে হবে। তো দেখো এখানে আমার কলসিটা ভর্তিও হয়ে গেল, দুটো কলসি নিয়ে এসেছি আজকে, তিনটে কলসি খালি হয়ে গিয়েছে, তিনটে আর আনিনি আজকে, দুটো এনেছি। তো দুটো ভর্তি মানে করে নিয়ে যাব, আর আরেকটা কালকে সকালের দিকটাই নিয়ে নেবো। ভালো লাগে না একসঙ্গে 3-4 কলসি জল বইলে না প্রচণ্ড কষ্ট হয়ে যায়। ওই যে দেখো পুকুর পাড় থেকে আমি জলটা নিয়ে এই আসছি, আর ওই যে দূরে মেন রোডটা দেখা যাচ্ছে, ওই মেন রোডের পাশে কল। আর দেখো পুকুর পাড় দিয়ে আমি চলে আসছি, আর আমাদের পুকুর পাড়ের দু সাইডে মা দেখো এই যে ঘুঁটে দিয়েছে। মোটামুটি এই দিকটায় ভালো রোদ পড়ে তো, ঘুঁটে দিলে খুব শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি। আগে একটা কলসি জল রেখে দিয়ে গিয়েছিলাম, দুটো কলসি যেহেতু, আর একটা দেখো লাস্টে আনছি। আজকে বড় কলসি তো তাই দুটো একসাথে আনলাম না।
দেখো বন্ধুরা, কল থেকে জল টল এনে চলে আসলাম, আর বাড়ির এই পেছনের দিকটায় এসছি একটুখানি। তো মা গিয়েছে মাঠে ধান কুড়াতে যেহেতু, আর যাব আমি একটু ভাবলাম। তো সন্ধে তো হয়েই গেল, প্রায় 4:45 বাজতে যায়। জল নিয়ে আসতে না একটু দেরি হয়ে গেল, 2-3 কলসি জল বইতে তো একটু সময় লাগে। আর দেখলেও কতটা দূর থেকে, মোটামুটি দূরে রয়েছে আর কি, মানে খুব একটা কাছেও নয় খুব একটা দূরেও নয়। আর এমনিতেও মানে শরীরের মধ্যে আবার সমস্যা, মানে এমন পরিমাণ ঠান্ডা লেগে যাচ্ছে না আজকে, এই নাক আর গলাটা প্রচণ্ডভাবে জ্বালা করছে, কেন জানি না, মানে প্রচণ্ডভাবে আবারও ঠান্ডা লেগে গিয়েছে। তো চলো এই দিকটায় মোটামুটি সন্ধে সন্ধে নেমে গিয়েছে, তো যাবো এই দিকটায়। তো মা মাঠে যেহেতু, মাঠ তো তোমাদের দেখিয়েছি, তো আর দেখাচ্ছি না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকে ভিডিও একেবারে ছোট ব্লগ আসছে তোমাদের জন্য, তো কিছু করার নেই। নেক্সট ব্লগ অবশ্যই তোমাদের সাথে বড় সড়ো ভিডিও শেয়ার করার ইচ্ছে আছে, তো দেখা যাক কতটা কি হয়। চলো আজকে ভিডিওটা এতটুকুই রাখবো। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আসলে কি বলো তো, সব দিন তো আর শরীর পেরে ওঠে না, না শরীরেরও একটা ব্যাপার রয়েছে, তো ওই জন্য সব দিক মিলেমিশে আর কি আজকে একটুখানি ছোটোখাটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ব্লগের অপেক্ষা করো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ বাই।